নমস্কার বন্ধুরা, আশা রন্ধনশালায় আপনাদের স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে খুব সহজ একটা রেসিপি, মাত্র 10 মিনিটে রান্না হয়ে যায়। বলুন তো কি আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি, কোন রান্নার রেসিপি? হ্যাঁ, ডিম দিই, ডিমের কারি, ডিমের কষা, ডিম ভাজা, আমরা অনেক রকম রান্নাই করে থাকি। তবে এই রান্নাটা একটু ভিন্ন ধরনের। আর এই রান্নাটা গরম গরম ভাতে থাকলে এই পদটা দুপুরে একদম জমে যাবে, আর কিছু দরকার পড়বে না। চলুন দেখে নেওয়া যাক এই রান্নাটার জন্য কী কী লাগবে। আমি এখানে দুটো ডিম দিয়ে করছি, আপনারা আরও বেশি ডিম দিয়েও করতে পারেন। টক দই, সর্ষে, কাঁচা লঙ্কা। এখানে আমি 2 টেবিল স্পুন টক দই, 2 টিস্পুন পোস্ত আর 1 টিস্পুন হলুদ সর্ষে আর হাফ টিস্পুন কালো সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের সংখ্যা বাড়াতে পারেন। তো ডিম সেদ্ধ করে নিয়েছি আর এবার মাঝ বরাবর ওটা কেটে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে হাফ টিস্পুন মতো আমি দিলাম সর্ষের তেল। দিয়ে ওই যে ডিমগুলোকে আমি দু আধখানা মানে মাঝখান থেকে কেটে নিয়েছি, দুভাগ করে নিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে কী হবে, যখন এটা রান্না করব তখন এই কুসুমটা বেরিয়ে আসবে না। বেশিক্ষণ ভাজবো না, দেখলেন তো 30 থেকে 40 সেকেন্ড ভাজলে যথেষ্ট, কারণ বেশি ভাজলে আবার ডিমটা শক্ত হয়ে যাবে, তখন আবার সেটা খেতে ভালো লাগবে না। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো আমি তুলে নিচ্ছি ফ্রাইং প্যান থেকে। এই দেখুন এইরকম ভেজেছি। এবার এই রান্নাটা করার জন্য একটা গ্রেভি তো দরকার, তার জন্য আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিলাম হলুদ সর্ষে 1 টিস্পুন, হাফ টিস্পুন কালো সর্ষে আর 2 টিস্পুন সাদা পোস্ত, সরি পোস্ত, পোস্ত তো সাদাই হয়, আর 2 টেবিল স্পুন দই দিয়ে একটা স্মুথ পেস্ট আমি দেখুন বানিয়ে নিয়েছি। এবার একটা টিফিন বক্সে ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার কি বুঝতে পারছেন আমি কি আজকে কোন রেসিপি শেয়ার করছি? আর এক চুটকি হলুদ দিলাম, হাফ টিস্পুন মতো দিলাম নুন, আর 1/4 চামচ, তার থেকেও কম একটু চিনি টেস্টে ব্যালেন্সের জন্য, আর দিলাম হাফ টিস্পুন মতো সর্ষের তেল। এবার ওই পেস্টের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিশ্চয়ই এখন আন্দাজ করতে পেরেছেন এখন আমি কোন রেসিপির কথা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বলছি একটু পরে। আর মিক্সার গ্রাইন্ডারের জারেতে খুব কম পরিমাণ আমি একটু জল দিয়েছি, সেটা দিয়ে মশলাটা ধুয়ে নিলাম, কারণ মশলা তো আমরা নষ্ট করি না। দেখুন, এইভাবে ডিমগুলো এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আমি আপনাদের সঙ্গে ডিম ভাপার রেসিপি শেয়ার করছি। খুব তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এতে খুব বেশি তেল বা মশলা তো একদমই যাচ্ছে না, তাই আমি মনে করি এটা একটা হেলদি অপশান খাবার। আর উপর থেকে দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা পেকে গেছিলো সেটাও দিলাম, আর একটা কাঁচা। দেখতে তো ভালো লাগেই, তাই না? পাকা লঙ্কাগুলো লাল লাল হয়ে গেলে। টিফিন বক্সটা ঢাকা আটকে দিয়ে এবার অন্য একটা কড়াইতে আমি জল গরম করে নিয়েছি। আমার এই কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডটা ঠিকমতো বসছিল না, তাই একটা ছোট্ট স্টিলের প্লেট নিয়েছি, সেটাকে উল্টো করে এইভাবে রেখে দিয়েছি, দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি। একটা জিনিস খেয়াল করবেন যেন টিফিন বক্সের মধ্যে জল না চলে যায়। এইভাবে ঢাকা দিয়ে আমি প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছি, মানে মিডিয়াম ফ্লেমে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি আর কি ঠান্ডা হতে দিয়েছি টিফিন বক্সটা। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে। এবার টিফিন বক্সের ঢাকনা খুলে দেখি ভেতরে, দেখুন আমাদের ডিম ভাপা কিন্তু রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে। আরেকটু এর স্বাদটা, সুগন্ধটা বাড়ানোর জন্য হাফ টিস্পুন আমি আবার সর্ষের তেল দিলাম, দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তাতে কি হয়, গরম ভাতে যখন এটা খাওয়া হবে স্বাদ তো ভালো হবেই, তার সঙ্গে সুগন্ধটাও খুব সুন্দর হয়। এইভাবে যদি রান্না করে গরম ভাতে দুপুরবেলায় খাওয়া হয়, তাহলে সত্যি বলছি সবাই আপনাকে তারিফই করবে, আর আপনার নিজেরও ভালো লাগবে যদি এইভাবে রান্না করেন। আর এই রান্নাটার কোনো বেশি তামঝাম নেই, মানে বেশি কিছু হজগট নয়, খুব সামান্য জিনিস যেগুলো বাড়িতে থাকে সেটা দিয়েই রান্না করা যায়। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।